আমি আমার হাজব্যান্ডরে এমনভাবে রাখতে চাই যাতে ও অন্য মেয়ের কথা কল্পনাও যাতে না করে। আমার তো এখন পড়াশোনা কমপ্লিট হয় নাই, এখন তো আর চাকরি বাকরি করতে পারবো না।
হুম।
এখন আমি চাইতেছি কারো সাপোর্ট দরকার, মানে যে আমাকে মেন্টালিটি সাপোর্ট করবে, আর্থিক দিয়ে সাপোর্ট করবে, সব দিক দিয়ে সে আমার পাশে থাকবে, এরকম একজন জীবনসঙ্গী চাইতেছি।
আচ্ছা। আচ্ছা।
এখন যদি আমি পাই তাহলে ওকে নিয়ে আমার জীবনটা আরও এগিয়ে যেতে পারবো।
আরো এগিয়ে যেতে পারবেন। আচ্ছা, দেখা যাচ্ছে যে আহ, আপনাকে যে লোকটা আপনার দায়িত্ব নেবে, আপনার পাশে থাকবে, সে যদি আপনাকে লেখাপড়া করতে না দেয়, আপনার স্বপ্নটা যদি পূরণ না করতে দেয়, সেক্ষেত্রে কি আপনি তার কাছে বিয়ে বসবেন?
না, আমি তাকে আমার রিলেশন এর আগে বা বিয়ে করার আগে বলে নিব যে দেখো আমি তো লেখাপড়া করতে চাই, একটা ভালো কিছু করতে চাই, তুমি কিন্তু আমাকে সাপোর্ট করবে। সে যদি বলে যে না তোমাকে আমি লেখাপড়া করতে দেব না, তাহলে তো তার সাথে থাকা সম্ভব না, কারণ আমার লেখাপড়াটাই তো আসল।
আচ্ছা, তো আসলে আপনার কাছে সে কি পাবে?
আমার কাছে ও মেন্টালিটি সাপোর্ট পাবে, সব দিক দিয়ে সাপোর্ট পাবে। আমি তার একটা জীবনসঙ্গী হব যোগ্য। এখনকার মেয়ের মতো না আমি যে আট দশটা বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করি। তাকে আমি রিয়েলভাবে ভালোবাসবো, তাকে আমি নিজের সতীত্ব হিসেবে সব কিছুই দিতে চাইবো। আজ পর্যন্ত আমি কোনো ছেলের সাথে কথা পর্যন্ত বলি নাই, হাত ধরবো দূরের কথা, ঘুরতে যাবো দূরের কথা। তাকে নিয়ে আমি আমার সাজাবো জীবনটা, তাকে নিয়ে বাকি জীবনটা এগোবো।
একটু স্পষ্ট বলেন।
স্পষ্ট মানে তাকে নিয়ে আমার বাকি লক্ষ্যটা বা জীবনে যতটা অংশ আছে তাকে নিয়ে, তাকে দিয়েই করবো, মানে শুরু করতে চাইতেছি।
আচ্ছা, তো আসলে তাকে নিয়ে যে আপনি সব স্বপ্ন দেখেন, এর আগে কয়টা প্রেম করেছেন?
এর আগে ভাইয়া সেরকম আমি প্রেম টেম করি নাই। আর এর আগে তো অনেক ছোট ছিলাম, কিন্তু যখন আমি ম্যাচিওর হলাম, যখন আমি কলেজে পড়লাম, তখন তো প্রেম করার বয়সী, তাও আমি করি নাই, কারণ পড়াশোনাটাকে আমি জাস্টিফাইড করতাম বেশি প্রেম করা থেকে।
আচ্ছা, মানে এর আগে কোনো প্রেম করা হয়নি?
না।
আচ্ছা, অনেক মেয়েরা ক্যামেরার সামনে এসে বলে এর আগে প্রেম করে নেই, এর আগে কোনো ছেলে স্পর্শ তারে করে নেই।
হ্যাঁ অবশ্যই বলে তো।
হ্যাঁ, এ কিন্তু আসলে এটার সত্যতা কতটুকু?
আমার দিক দিয়ে আমি সত্যিটাই বলতেছি, অন্য মেয়েরা কি করে তা তো আমি জানি না ভাইয়া, কিন্তু আমি তো সত্যিটাই বলতেছি। আমার জীবনের বিস্তারিত ঘটনাটাই তো বলতেছি, আমি কীরকম, আমার লাইফস্টাইল কীরকম, ওইগুলাই তো।
আচ্ছা, তো আসলে বয়স কেমন হতে হবে? এখনকার দিনে তো মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোকের কাছে যেতে চায়। আহ,
হ্যাঁ, আমার হাজব্যান্ড যে হবে, জীবনসঙ্গী যে হবে, তার বয়স বেশি হওয়া চলবে না, কারণ আমার থেকে চার পাঁচ বছরের বড় হলে চলবে, কিন্তু বেশি বড় হলে তো ও আমার থেকে অনেকটা ডিফারেন্ট হয়ে যাবে। আমি চাইতেছি চার পাঁচ বছরের বড় হলেই পারফেক্ট।
আচ্ছা, অনেক ছেলেরা তো ইয়াং বয়সের ছেলেরা বিয়ে করে এরপরে অন্য মেয়ের সাথে চলে যায়, কিংবা বিয়ের পর কিছুদিন ভালো রাখে, এরপরে আবার বউকে কেয়ার করে না।
হ্যাঁ, এরকম তো হইতেই আছে। মানে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই দেখা যায়।
হুম।
কিন্তু আমি আমার হাসব্যান্ডরে এমনভাবে রাখতে চাই যাতে ও অন্য মেয়ের কথা কল্পনাও যাতে না করে। আমার প্রতি আকৃষ্ট থাকে।
মানে ও- আচ্ছা, ওরকম কি প্রতিভা আছে আপনার ভিতরে সেটা একটু জানতে চাই।
হ্যাঁ, ওরকম প্রতিভা তো নিজের প্রতি রাখতেই হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতেই হবে। ওই কনফিডেন্সটা আমার আছে। আর আমি আমার হাসব্যান্ডকে সবটা দিয়েই ভালোবাসতে চাই। আমার বিশ বছরের যত ভালোবাসা আছে, যত কিছুই আছে একটা মেয়ের মধ্যে, সবটা আমার হাসব্যান্ডকে দিতে চাই।
অন্য কাউকে দেননি তো?
না, আমি অন্য কাউকে দেইনি, আমার হাসব্যান্ডের জন্য আমার ভালোবাসাটা গচ্ছিত রাখছি, ওইটা আমার হাসব্যান্ডকেই দিব।